গোলাপগঞ্জে খর্দ্দাপাড়া প্রিমিয়ার লীগ- সিজন-২ এর ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শুক্রবার বিকেলে বৃহত্তর খর্দ্দাপাড়া যুব সমাজের উদ্যোগে পশ্চিম খর্দ্দাপাড়া বাইতুস সালাম জামে মসজিদ সংলগ্ন মাঠে এ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেইথ অ্যাসোসিয়েটের চেয়ারম্যান মাসুম আহমদ, ফেইথ অ্যাসোসিয়েট ও নিউ এজ এডুকেশনের ব্যবস্থাপনা পরিচালক আব্দুর রহমান, সমাজসেবী মাসুদ আহমদ, শফিকুল আলম স্বপন, কায়ুম আহমদ, আব্দুল শহীদ। খর্দ্দাপাড়া প্রিমিয়ার লীগ- সিজন-২ এর এই আয়োজনের পৃষ্ঠপোষকতায় ছিল Faith Associate, New Age Education, MZS CPA Professional Corporation এবং মিডিয়া পার্টনার হিসেবে ছিল STAR TV ও online news portal Dream News. আয়োজিত ফাইনাল ম্যাচে অংশ নেয়া ফেইথ সোলজার্সকে হারিয়ে চ্যাম্পিয়ন্স হয় জিহাদ সিক্সার্স ক্রিকেট দল। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।
খর্দ্দাপাড়া প্রিমিয়ার লীগ- সিজন-২ এর আজকে ফাইনালের মাধ্যমে শেষ হয়েছে সিজন-2। সেই ধারাবাহিকতায় আমরা সুন্দরভাবে সাকসেসফুলভাবে এটা সম্পন্ন করছি। অ্যান্ড পৃষ্ঠপোষকতা ওই কারণেই আমরা একটা টাইমে খেলছি বা খেলাধুলা বিনোদন হিসাবে বা এলাকার সবাইকে নিয়ে একটা আনন্দ, সবার সাথে মিলন মেলা হিসাবে আবার দেখা সাক্ষাৎ হইল। আর বর্তমানে তো খেলাধুলা একটা ক্রিকেট জনপ্রিয়, সেজন্য সেখানে একটা ভালো কাজ, সেজন্য এখানে ফেইথ অ্যাসোসিয়েট উদ্যোগ পৃষ্ঠপোষকতা এগিয়ে আসছে সহযোগিতায়। আর ডোনেশন তো হয়তো এলাকার হিসেবে এটা আমাদের কাছে কর্তব্য মনে হয়েছে, আমরা চেষ্টা করছি যতদূর, তবে ভবিষ্যতেও আমরা পাশে আছি, থাকবো।
তো এই ধরনের আয়োজনে স্পন্সরশিপে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আগামী দিনগুলোতেও যারা তাদের এই ধারা অব্যাহত রাখবেন এবং খেলাধুলাকে সামনের দিকে এগোতে সহায়তা করবেন, তার এই শুভকামনা রইল।
আমরাও অত্যন্ত গর্বিত যে আমরা এই ধরনের একটা টুর্নামেন্টে স্পন্সরশিপ দিয়ে বা কোনোভাবে আমাদের সুযোগ করে দেওয়ার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ। যুব সমাজের প্রতি একটাই আহ্বান যে খেলাধুলার মাধ্যমে যে প্রতি ডিসেম্বরে জানুয়ারিতে যে খেলাধুলাগুলো অনুষ্ঠিত হয় বা এই কেপিএল লিগ অনুষ্ঠিত হয়, খেলা, লেখাপড়ার পাশাপাশি এই ধরনের খেলাধুলার আয়োজনে হোক, আমরাও চাই, আর আমরাও অংশীদার হতে পেরে অত্যন্ত আনন্দিত এবং খুশি।
আসলে এই যে আসরটা হয়েছে সারা ঢাকা সিটির মাঝে আমি মোটামুটি এই গোলাপগঞ্জ থানার ভিতরে আশা করি সুন্দর একটা জাঁকজমকপূর্ণ একটা প্রিমিয়ার লিগ হয়েছে। তো আমি আশাবাদী পরবর্তী সিজনে ইনশাল্লাহ ধারাবাহিকতা বজায় থাকবো। আর এই লিগে আমি আমার সর্বোচ্চ সব কিছু দিয়ে চেষ্টা করেছি এবং বেস্ট ব্যাটসম্যান আমাকে পুরস্কৃত করেছে। এর জন্য আমি আমার কমিটির সকল কলাকৌশলী সকলের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। শুভকামনা রইল পরবর্তী সিজনের জন্য।
জয় রায় হিমেল, STAR TV, Sylhet.